বন্ধুরা একটা মাছ উঠছে। ওই শোন ভাই দিকে আহো, আসো আসো আসো। বন্ধুরা একটা মাছ উঠছে, দেখা যাক এটা কি মাছ। কেমনি এটা ই করে কেমনি? এই শোন ভাই দিকে আহো। আরে মাছ উঠছে, চালু করো, বাইরে যাবো, চালু করো তুমি, চালু আহো। কি মাছ উঠছে? যাও তুমি।
ইলিশ, টাটকা ইলিশ,
ইলিশ নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন টাটকা ইলিশ, ইলিশ দেখি বন্ধুরা দেখতে পাচ্ছেন টাটকা ইলিশ ধরা পড়লো জালে, একদম লাইভ আপনারা দেখলেন, দেখতে পাচ্ছেন।
টাটকা টাটকা মা, এই হলুদ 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 টাটকা ইলিশ, আহা টাটকা ইলিশ।
হ্যালো,
এই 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 আমার কিছু ধরে নিব রে ভাই।
উপরে যাবো, উপরে ছাড়ো, উপরে ছাড়ো দেখি, এই যে উপরে ছাড়ো, আস্তে করে যেন ছাড়ো।
এই যে
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ,
টাটকা ইলিশ। আর একটা নগর দেয় মাছের লাই মরে যায় ওইখানে ভিতরে। এই মাছ বেশিক্ষণ থাকে না, ধরা
আড়াই যাবো তো।
ও
সিলাইছে শেষ গেছে দা
পান যাবো, ওটা মরে যাবো,
এ রে হাইতার আমরা আতাই আমরা আতাই আতা হই আতা মু এই গো দোসলাম রে
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি, ইলিশ মাছ চেক করার জন্য এখানে এনে ছাড়া হয়েছে আর কি, মাছটি চলে গেছে।
পা যাবো রবিন, পা যাবো না,
ওই রবিন মাছ এনে ছাইড়ে দিছে।
ওটা জান না
মরে যাবো ওটা বেশ।
বন্ধুরা মাছটি এখানে ছাড়া হয়েছিল দেখেন, আর খুঁজে পাওয়া যাইতেছে না।
ওই দেখো একটা মাছ ছেড়ে দিল, ওই দেখো একটা মাছ ছেড়ে দিল।
আস্তে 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 তোরা
বন্ধুরা দেখা যাক মাছটি পাই কিনা। এখন এটা হাতে দাও, এত কষ্ট করে মারলো সে বেচারা। ওই রবি
এই যে আবার রিমের খান তুমি তো যাবে আমার ইয়েস
মেলা পানি।
এখন মাছ আর পাওয়া যাবে না, মেলা পানি এমনি আরো বেশি পানি, মেলা পানি, মেলা পানি।
হ্যাঁ।
খুঁজে
আরে যা তোর জাল নিয়ে গেল যা যা।
কি রে?
পাওয়া যাবো কি?
হ্যাঁ
খোঁজো খোঁজো খোঁজো, আমি ছাতি নিয়ে আসি, বৃষ্টি জোরাইছে।
পানি কোনে খুঁজে খুঁজে কাতা আতা আতা সবাই খুঁজে আতা।
বন্ধুরা, কেবলমাত্র এখান থেকে মাছটি ধরা হয়েছে, একদম তাজা ইলিশ মাছ। আমরা আপনাদেরকে দেখানোর জন্য পানিতে ছেড়ে দিয়েছিলাম আর কি। মাছটি এখন হারিয়ে গেছে। ইলিশ মাছ আমরা এখন হাত দিয়ে ধরার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পাই কিনা।
মেলা পানি তো ভাই।
তুমি না সাইড লাগে তাহলে
বেশি পানি নেমে গেল নাকি আবার?
ওইদিকে গেছো নাকি? দেওয়া হচ্ছে। উহ, তিলের কি রে গুছা, তিলের গুছা পায়ে বিন্দে। আর কি পাওয়া যাবে এই মাছ?
ও মা এই পানি তো খায় না।
আরে এটা বেকার পানি, তারপর মুই পুরো বাইক নিতে পারে।
বাইশে উঠলে মরা তা খাওয়া যাবো নাকি?
তাহলে
কি হইলো রে রবিন, কামটা হইলো কি? খুঁজে দাও খুঁজে দাও,
ওই যে ওর নেই আছে, এই পিলি দাবা দিছে, এই পিলি ওই পিলি আছে।
তোমাকে বহুত দেখি
হ্যাঁ
কয় বেশিক্ষণ থাকবো না মরা, ওরা তো বাঁচার কথা না বেশিক্ষণ। পাইছো? এই মাছ কি আর পাওয়া যাবো?
না
হুম, ইলিশ, ইলিশ মাছ চেক করার জন্য পানিতে ছাড়ছে যে বেশি ইলিশ মাছ বেশিক্ষণ বাঁচছে না, চালিয়ে তোর পানিতে ছেড়ে দেখি অবস্থাটা কি দেখানোর জন্য।
কি মাছ এটা?
এখন পানিতে পায়ে এটা দৌড় দিছে, কারণ হয়েছে কি
না
ভাই? তুমি এই যে এই দিক দেয় এই দিক দেয় ই করো, হাত হাতাও হাতাও হাতাও, বাঁচবো না ওটা, বেশিক্ষণ বাঁচবো না। ইলিশ মাছ তো, ইলিশ মাছের জান হলো কোনো রকম। এই বৃষ্টির ভিতরে কি একটা অবস্থা।
আর তোরা একটু হালকার মধ্যে আসা।
ওই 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 যে আস্তে, তোমরা এই না, তোমরা এই আস্তে আস্তে, এই যে এই যে সাইডে, এই সাইডে, এই যে উ এই বাবা রে গুছাবেন রে ভাই।
হ্যাঁ
এই যে এনাই ছিল, দেখো নাই তোমরা, এতে এনাই ছিল,
আমি দেখছি আইলি আমার হাতে ধরা দে,
ধরা পড়বো ওটা, বাঁচবো না ওটা, কানি দেয় থাকবো, বেশি বাইতে দেবো না। এতে এনে ইর মতো আছে, এই যে রুই মাছ যেমনি আসে না, তেমনি কানি ফেলে চাপছে।
তাজা মাছ তো।
একটু টাই টাই ধা লাগবো,
দেখেন না পারে না। আরে ইটুক কাই আছে, ইটুক কা ভিতরে কোনো না দেখি আপনার
কি করো না, একটু টাই টাই থাও না, নইরো না, দেখে নে।
আগে আপনি বললেন কোন একটু আস্তে আস্তে রাঙ্গা দাইছে থাকলি তো খারাপ করছে খেয়া দুই তিনটা ডিম ডিম সারুক করুক।
না এনে মাছ বাঁচবো না। উই উই শোন, আচ্ছা আই তোমরা আগে যাও না, ওই দেখছো আগে না। শোন ভাই, শোন, আই তুমি যাও না, তুমি যাও না।
বুঝ নাই বুঝ নাই
সবাই সবাই মিলে সবাই এবার এবার গোলে বয় গোলে বয়
বন্ধুরা যে এই সাইডে দেখা গেছে মাছটি,
গোলে বয় শর্ট কইছি এবার বয় পিপলে
আমরা হাতে ইলিশ মাছ ধরছি বন্ধুরা। এরকম ঘটনা হয়তো আগে ঘটেনি, হাতে ইলিশ মাছ ধরতেছি।
সামনে যা রাজু, সামনে যা।
শোন ভাই, নড়ো না নড়ো না, একা এবার আবারই করবো। ও হলো মানে বাইশ না, বুঝছো না,
নিয়ে যাচ্ছ।
কিনার বেলা থাকবো, কি করো না, আগে এতজন যাওয়ার দরকার না, আস্তে আস্তে যায় টাই টাই যায় ঝাপ করে ধরে লাগবে,
ইন্দে দেখ ইন্দে ইন্দে টাটা
ওই জন্য সব কিছু আইলো আমি একলা।
আর কানি দিয়ে ওটা ই করবো, ঘুরবো।
ইন্দে হালে তো ভালো।
আর শর্ট রিলেশন বড় রিলেশন মেরে দিতে।
বন্ধুরা মাছটি দ্বিতীয়বারও দেখা দিয়েছে, অতি তাড়াতাড়ি আশা করি মাছটি পাওয়া যাবে। ইলিশ মাছ।
ওই ওই একটু যা।
উই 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 বলরের জায়গা, বলরের জায়গা, উই কি রে
এইদিকে
বলরের জায়গা উঠছিল। ওনে নাই, ওনে নাই, ওনে বাইরে এসে এই যে মাঝখানে এসে, মাঝখান থেকে আস্তে আস্তে আস্তে, নয়রো না তোমরা, তোমরা নয়রো না, নয়রো না, নয়রো না।
এইদিকে এইদিকে
বন্ধুরা আমরা হাতে ইলিশ মাছ ধরার চেষ্টা করছি।
মিঠা তিতা ভূত
ওই রবিন ধরা যাবো, ধরা যাবো, এই যে এই যে জায়গা, এই যে আস্তে আস্তে,
তুমি পাগলারে ছাড়ছো পানি পায়া
কি করা যাবো না, এই যে তাড়াহুড়া করা যাবো না, আস্তে আস্তে যাই দেবো। শোন ভাই, তুমি এক যা বৈশা তোর বৈশা থাকো, দৌড়াইও না, ওটা আবার উঠবো, আবার
হালে মোর বই তো
আরে এটা কবান তোদের বাড়িতে তার কষ্ট পাবে।
ডাঙ্গাটা থাকি ওই হাত কিনে হাত দা থাক
লুঙ্গি বিতেছে, লুঙ্গি বিতেছে।
পাওয়া যাবো, পাওয়া যাবো।
কোনে গেল
আচ্ছা এইটা পরে আবার উঠবো। ওর হলো ওই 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 আস্তে, কেউ যাও না, ওটা ব্যাং, ওটা ব্যাং, বলো রে যা ব্যাং ওটা।
দেখা দিয়ে আবার গেল কেমনে ভাই?
বন্ধুরা মাছটি আধা মরা হয়ে গেছে, যার কারণে সাইড দিয়ে সাইড দিয়ে বাইসে উঠতেছে কিছুক্ষণ পর পর। দেখা যাক মাছটি আমরা ধরতে পারি কিনা।
ওটা আবার বেশি পানি ওনি।
পলো হইলে সবচেয়ে ভালো হতো। শোন ভাই, উপরে ওইটা থাকতে হবো।
এই যে না, এই আর কেদার মধ্যে গাড়ি গেলি ওটা পামু না।
কেদাই করবো কেউ ইলিশ মাছ জীবনও কেদাই করবো না। আর তোমরা উপরে ওঠো, উপরে ওঠো, এমনি নজর রাখতে হবে, বুঝছো না?
এত সময় মরে আছে না লোক।
না মরে মরবো না, মরলে এখনই বাইশে উঠবো না, দেরি হবো, বাইশে উঠতে সময় লাগবো।
ধরছে ধরছে।
বন্ধুরা মাছটি ধরা পড়ছে, লাইভ ইলিশ মাছ দেখি, দেখতে পাচ্ছেন হাতে আমরা ইলিশ মাছ ধরলাম বন্ধুরা,
আমার মুখটা না ফেস পারলাম।
দেখতে পাচ্ছেন না তাজা আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইলিশ মাছ
এই যে শুধু খেলাম ধরে আছে।
লাইভ হাতিয়ে ধরলাম, একদম জ্যান্ত ইলিশ মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন।